এইমাত্র পাওয়া খবর, এবার আদালতে বোরকা পরে এসে আত্মসমর্পণ করলেন অপু বিশ্বাস এবং জজ সাহেবের সামনে একই তথ্য দিলেন অপু বিশ্বাস এবং জামিন পাওয়ার পরে সকলের সামনে হাত জোড় করে একই বললেন অপু বিশ্বাস। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ইতিমধ্যে নায়িকা অপু বিশ্বাস আদালতের সামনে সাংবাদিকের এক সাক্ষাৎকারে বলেন, আমি রাজনীতি বুঝি না, আমি যেটা করেছি সেটা ভুল করেছি, আমি তার জন্য সকলের কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে আপনারা সবাই ক্ষমা করে দিবেন। ঠিক তারপরেই অপু বিশ্বাস বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা চেষ্টার মামলায় আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এ সময় তিনি আদালতে বলেন, আমি রাজনীতি বুঝি না, সে সময় অভিনয় করার জন্য আমাকে অনেক কিছু করতে হয়েছে। গতকাল ঢাকার মুখ্য মহানগর হাকিম মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের আদালতে হাজির হয়ে জামিন চান অপু বিশ্বাস। এ সময় তার পরনে ছিল বোরকা ও মুখে মাস্ক। শুনানিতে প্রথমে আদালত অপু বিশ্বাসের কাছে তার বক্তব্য জানতে চান, কিন্তু তিনি মাথা নেড়ে কিছু বলবেন না জানান। তখন পাশ থেকে আইনজীবীরা বলতে থাকেন, অপু বিশ্বাস ফ্যাসিস্ট হাসিনার সহযোগী, টাকার বিনিময়ে মঞ্চে স্টেজে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে এগিয়ে দিত। পরে আদালতের অনুমতি নিয়ে তিনি বলেন, আমি একজন অভিনেত্রী, অভিনয় করার জন্য অনেক কিছু করতে হয়েছে, আমি রাজনীতি বুঝি না, রাজনীতি করতেও চাই না। ঠিক তারপরে এক আইনজীবী অপু বিশ্বাসকে জিজ্ঞাসা করেন, আপনি যেহেতু রাজনীতি বোঝেন না, সেহেতু আপনি এমপি ইলেকশন করার জন্য কিভাবে নমিনেশন চান? আপনি তো আওয়ামী লীগের হয়ে নমিনেশন কেনার জন্য নমিনেশন জমা দিয়েছিলেন, সেটাকে তো অস্বীকার করতে পারবেন না। এখন কেন এমন নাটক করছেন? সময় সুযোগ নেওয়ার জন্য এমন গোলামি করা ঠিক নয়। তারপরে অপু বিশ্বাস বলেন, আমি এটা ভুল করেছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আশা করি আর এমন ভুল কখনোই হবে না। তাই তো বর্তমান সময়ে জামিন পাওয়ার পরে নায়িকা অপু বিশ্বাসের এমন মন্তব্যে রীতিমতন মিডিয়া জুড়ে চলছে আলোচনা ও সমালোচনা। তো বন্ধুরা, আদালতে জামিন পাওয়ার পরে নায়িকা অপু বিশ্বাসের এমন মন্তব্যে আপনাদের মতামত আর আপনাদের মতে অপু বিশ্বাসকে জামিন দেওয়া কি ঠিক হয়েছে, এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।